আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আগে আমি একটু নিচে যেতাম, সেদিন ওই কুকুরের কি বলে তাড়া খেয়ে আমি আর নিচে যাই না, আমি ছাদ থেকেই একটু হাঁটাহাঁটি করে বাসায় চলে যাই। এখন ভোরবেলা, দেখতে পাচ্ছ চারিপাশে কেমন ধোয়া ধোয়া, এটা ভোরের দৃশ্য। আমার কাছে ভোরের বাতাসটা না খুবই ভালো লাগে। আর আমাদের ছাদে না কাজ হচ্ছে, এই কারণে ওই যে দেখো কলাম করছে, মানে এখানে চারতলা করবে। আবার দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে রাস্তায়ও কাজ হচ্ছে। মানে এবার বর্ষাকালটা আমাদের খুব কষ্ট হয়ে যাবে, মানে রাস্তায়ও কাজ হচ্ছে, ছাদেও কাজ হচ্ছে। যদি বৃষ্টি হয় খুব বেশি তাহলে রাস্তার অবস্থাও বারোটা বেজে যাবে। আর ছাদে তো সারাদিনই ঠন ঠন আওয়াজ শুনতেই পাই। কিছু করার নেই, সব কিছু তো আর জীবনে আমার ইচ্ছা মতো হবে না। এই দেখো আমার জানলা দিয়ে যেই জায়গাটা দেখা যায়, কত সুন্দর করে গোছগাছ করে রাখে এই জায়গাটা। দেখছো, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট। ওই যে সাদা একটা কি ফুল গাছ, আবার ওর সাথে কিন্তু গোলাপ ফুল গাছও আছে, তবে এত উপর থেকে বোঝা যাচ্ছে না ক্যামেরায় যে ফুলগুলো ফুটে আছে, কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি গোলাপ ফুলও ওখানে আছে। তো এখন বাসায় চলে যাব। আসলে বাচ্চাদেরকে রেখে বেশিক্ষণ বাইরে থাকাও ঠিক না, কখন উঠে যায় কান্নাকাটি করে। হ্যাঁ, সুন্দর ভোরটা যদি এরকম একটা মনোরম প্রকৃতি দেখে শুরু করা যায়, সরি দিনটা, তাহলে তো দিনটা খারাপ যাওয়ার কোনো মানেই হয় না, তাই না বলো? এই কাক।
সকালে ছাদ থেকে হাঁটাহাঁটি করে এসে সংসারের কাজে লেগে পড়লাম। তার আগে আমি কিছু একটু খেয়ে নেব, না খেলে আসলে পরবর্তীতে গিয়ে খুব খারাপ লাগে। আর ওই পাশেও আমার একটা ব্যালকনি আছে দেখতে পাচ্ছ। তো আমার এই ব্যালকনিটার একটা গুণ কি, ওই পাশে পশ্চিম পাশ, আমি যে পাশে আছি এ পাশটা পূর্ব পাশ, আর সামনে দক্ষিণ পাশ।
সকালে সূর্যোদয় দেখা, সূর্যাস্ত দেখা, আবার দক্ষিণা হাওয়া উপভোগ করা, এই তিনটা জিনিস একসাথে পাওয়া একটা ফ্ল্যাটের ভিতরে আসলেই ভাগ্যের বিষয়। তো আলহামদুলিল্লাহ আমি সেরকম একটা মনের মতো ফ্ল্যাটই পেয়েছি। তো এখন দুধ জাল করে নিচ্ছি, কালকের যেটুকু অবশিষ্ট ছিল। আর মগে দেখতে পাচ্ছ গরম পানি, এটা খাবো কারণ সকালে গলাটা একটু বসে যায়। আর দুধ জাল করছি, সেটাও আমিই খাবো, একটু টোস্ট বিস্কুট দিয়ে ভিজিয়ে খেয়ে নেব। অনেকগুলো কাপড় জমে গেছে, আলসেমি করে আর ধোয়া হচ্ছিল না, তা আজকে সাহস করে ভিজিয়েই দিলাম। গরম পানি দিয়ে ধুচ্ছি, কারণ গরম পানি দিয়ে ধুলে কাপড়ের ময়লাগুলো খুব ভালো পরিষ্কার হয়। আর আমি ওপাশে ভাত রান্না করে ফেলেছি, তবে তরকারি রান্না করার কোনো ঝামেলা নেই আজকে, কারণ বাসার থেকে তরকারি পাঠিয়েছে। আর নুডলস রান্না করব ভাবছিলাম একটু। বাচ্চারা যেহেতু এখনও ঘুমাচ্ছে, তো ওরা উঠলে একবারে নুডলস গরম গরম রান্না করে দিব। এখন একটু ঘর বাড়ি ঝাড়ু দিয়ে নিই, আর ঝাড়ু দেওয়া শেষ হলে আমি কাপড়গুলোকে ধুয়ে ফেলবো। পানিটা ফুটে উঠছে। নুডলস রান্না তোমাদের সাথে শেয়ার করার কিছু নেই, আমি জানি তোমরা আমার থেকে অনেক অনেক এক্সপার্ট। তবে তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, তোমরা অনেকে ভাবতে পারো যে আমার বাসা থেকে খাবার নিয়ে আসে, বাসা কোথায় বা কিছু এই ব্যাপারে আমি বলি না কেন। তো আমার আম্মুর বাসা খুব কাছাকাছি, মানে আমার আব্বু আম্মুর বাসা, তো বিশ টাকা লাগে আর কি যেতে। আর আমার বাসাটার কাছাকাছি হচ্ছে আবার বাজার, মানে আমি যেখানে থাকি এই এলাকার বাজার। আর আমাদের বাসায় খুব তাড়াতাড়ি একটা বিয়ের অনুষ্ঠান পড়েছে, মানে গায়ে হলুদের অনুষ্ঠানটা আমাদের বাসায় হবে আর বিয়ের অনুষ্ঠানটা হবে কমিউনিটি সেন্টারে। তো এই কারণে আমার আম্মু বাজার টাজার করতে আসে, যেহেতু অনেক মেহমান আসবে, গায়ে হলুদের একটা খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা তো করাই লাগে। তো বাজার করতে আসে যখন, তখন আর কি সে যা রান্না করে বাসায় টুকটাক আমার জন্য বক্সে করে নিয়ে আসে। তো ওই কারণে আসলে আমার একার জন্যে আর রান্না বান্না করা হয় না, ওই আম্মু যা দেয় সেই আমরা খেয়ে পারি না, এরকম একটা অবস্থা। মানে একসাথে সে নানির দায়িত্বও পালন করে, আবার মায়ের দায়িত্বও পালন করে। তো বাবা মার কাছাকাছি থাকলে এরকমই টুকটাক সুবিধা পাওয়াই যায়।
খাবো আমি নুডলস খাবো, গরম করো।
দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে রান্নাটা কেমন হলো জানাতে ভুলো না কিন্তু। বাচ্চাদেরকে খাওয়ানো শেষ, এখন আমার খাওয়ার পালা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।